প্রিয় ভিউয়ার, আজকে আমরা জানব বিদেশ থেকে কি কি আনা যাবে, কি কি যাবে না তার পরিমাণ। প্রয়োজনীয় মোবাইল দুইটি শুল্কমুক্ত, আরও তিনটি শুল্কযুক্ত প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট। মোট পাঁচটির বেশি হলে বিটিআরসির ছাড়পত্র লাগবে। ল্যাপটপ একটি শুল্কমুক্ত, আরও একটি শুল্কযুক্ত প্রায় বিশ পার্সেন্ট। মোট দুইটির বেশি হলে সিসিআইএনই এর ছাড়পত্র লাগবে। কম্পিউটার মনিটর একটি উনিশ ইঞ্চি পর্যন্ত শুল্কমুক্ত, বিশ থেকে বাইশ ইঞ্চি হলে প্রায় পঞ্চাশ পার্সেন্ট, তেইশ ইঞ্চি বা তার বেশি হলে প্রায় সত্তর পার্সেন্ট শুল্ক। টেলিভিশন একুশ ইঞ্চি পর্যন্ত শুল্কমুক্ত, বাইশ থেকে উনত্রিশ ইঞ্চি হলে দশ হাজার টাকা, ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি হলে পনেরো হাজার টাকা, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হলে বিশ হাজার টাকা, তেতাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি হলে ত্রিশ হাজার টাকা, সাতচল্লিশ থেকে বায়ান্ন ইঞ্চি হলে পঞ্চাশ হাজার টাকা, তিপ্পান্ন ইঞ্চি এর বেশি হলে সত্তর হাজার টাকা পর্যন্ত শুল্ক। অতি প্রয়োজনীয় শাড়ি, বস্ত্রাদি, কসমেটিক্স ব্যক্তিগত বিবেচনায় কয়েকটি পর্যন্ত শুল্কমুক্ত, আরও কয়েকটি শুল্কযুক্ত প্রায় একশো ষাট পার্সেন্ট এর বেশি হলে সিসিআইএনই এর ছাড়পত্র লাগবে। ঔষধ প্রেসক্রিপশন দেখিয়ে পরিমিত পরিমাণ, বাণিজ্যিক পরিমাণ বিবেচিত হলে ডিজিডি এর ছাড়পত্র লাগবে। অতি প্রয়োজনীয় স্বর্ণালঙ্কার একশো গ্রাম পর্যন্ত শুল্কমুক্ত, অতিরিক্ত প্রতি গ্রামে প্রায় পনেরোশো টাকা শুল্ক। বাণিজ্যিক পরিমাণ বিবেচিত হলে সিসিআইএনই এর ছাড়পত্র লাগবে। চোরাচালান মনে হলে জেলে যাবেন। স্বর্ণবার বিস্কুট শুল্কযুক্ত, প্রতি এগারো দশমিক ছয় সাত গ্রামে এক ভরি তিন হাজার টাকা, দুইশো গ্রাম পর্যন্ত আনতে পারবেন। বাণিজ্যিক পরিমাণ বা চোরাচালান মনে হলে ওই টাকা পয়সা। বাংলাদেশি মুদ্রা পাঁচ হাজার, বৈদেশিক মুদ্রা যত খুশি তত। পাঁচ হাজার ডলার বা সমমানের বেশি হলে কাস্টমসের নিকট এফ এম জে ফরমে ঘোষণা দিতে হবে। বদ অভ্যাস সিগারেট মাত্র এক কার্টুন তথা দুইশো শলাকা। হার্ড ড্রিঙ্কস কেবল বিদেশি পাসপোর্টধারী হলে এক লিটার। তথ্যসূত্র Magistrates all airports of Bangladesh.
প্রবাসী ভাই বোনেরা ভিডিওটি শেয়ার করে সকল প্রবাসী ভাই বোনদেরকে জানার সুযোগ করে দিবেন। আর যারা আজকে প্রথম জেনেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।